আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছোট্ট কলমের কাঁঠাল গাছের মধ্যে কি সুন্দর কাঁঠাল এসেছে। এটা হলো পিঙ্ক বারোমাসি থাই কাঁঠাল, আটাবিহীন। এরকম ছোট্ট গাছে ফলসহ কাঁঠালের চারা পাতে যোগাযোগ করতে পারেন শেখ মোহাম্মদ মুন্না মাহিম নার্সারি, শেখ মোহাম্মদ রিপন প্রোপাইটর, Meghdubi কলের বাজার, কলের বাজারের পূর্ব পাশে।
Ashraful Islam, P G T, medicine ও শিশু নাক কান গলা বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত
আসুন ভালো জাতের গাছগাছালি রোপণ করি, দেশটাকে সবুজ ও সুন্দর করে গড়ি।
মা ও শিশু সেন্টার, রফিক
এগুলো দেখতে পাচ্ছেন সবই কলমের কাঁঠাল গাছের চারা।
দ্বিতীয় তলায়, নীলাচল, পূর্ব বাজার, গাজীপুর সিটি।
এরকম সুন্দর সুন্দর
অগ্রিম সিরিয়ালের জন্য এই নম্বর zero one nine double eight two zero double six.
গাছের চারা পেতে যোগাযোগ করেন Sheikh Mohammad Munna Mahim nursery,
সেবা নিন, থাকুন সুন্দরভাবে জীবন
Meghdubi কলের বাজারের পূর্ব পাশে। এটা দেখতে পাচ্ছেন সৌন্দর্যবোধক ক্রিসমাস গাছ। যদি কারো প্রয়োজন পড়ে ইনশাল্লাহ সবাই আসবেন।